আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে আমরা নাস্তা খাচ্ছি সকালবেলা, এখন বাজে নয়টা। ওই নয়টা সাড়ে নয়টার দিকে আমাদের নাস্তাটা খাওয়া হয়। আর ঘুম থেকে উঠি একটু দেরিতে, আর রাতে তো শুতে শুতে অনেক লেটে শুই, একটা দেড়টা বেজে যায়। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, তো নাস্তা খেতে খেতে নয়টা সাড়ে নয়টার মতো বেজে যায়। তো এখন আমরা নাস্তা খাচ্ছি, পাশে সোহাগের আব্বু খাচ্ছে আর আমি আর এখানে খাচ্ছি। আর আজকে নাস্তা খাচ্ছি হচ্ছে, এটা হচ্ছে ভাতের চাল দিয়ে, সিদ্ধ চাল দিয়ে বোয়া ভাতের মতো রান্না করা হয়েছে। আর রান্নাটা কিন্তু সোহাগের আব্বুই করছে, ক্রেডিটটা কিন্তু তার। অনেক মজার হয়েছে, কি বলবো, দেখতেই তো পেলেন অনেক সুন্দর হয়েছে খেতে। বোয়া ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে রান্না করা হয়েছে। তো চা নাস্তা খেয়ে আবার চা খাচ্ছি।
হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি। প্রথমে গুড়ি গুড়ি হলে এখন আবার জোরে নামছে। দেখুন বন্ধুরা কি সুন্দর বৃষ্টি হচ্ছে। এখন বাজে সাড়ে বারোটা, পৌনে একটার মতো বাজে, দুপুর হয়ে গেছে। দুপুরবেলা হঠাৎ করে বৃষ্টি নামলো। সকাল থেকে বৃষ্টি হইতেছে, হঠাৎ না, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখন আবার জোরে নামলো। ভালোই লাগতেছে বৃষ্টি। এদিকে দেখুন আকাশে অনেক মেঘ। এদিকে দেখুন কেমন কালো হয়ে গেছে, অন্ধকার। বৃষ্টি হচ্ছিল দেখুন, এখন আবার থেমে গেছে। এই মাত্র বৃষ্টি হলো, একদম ঝুপ ঝুপে বৃষ্টি নামলো, এখন আবার নাই।
চা নাস্তা খাওয়ার পর হঠাৎ করে দুপুরবেলা বৃষ্টি আসলো, দেখতেই পেলেন। তো অনেক বৃষ্টি হয়েছে আজকে, ভালোই লাগলো। আর হচ্ছে এখানে আমি রান্না শুরু করে দিছি। রান্না করব হচ্ছে কি বলবো, মুগের ডাল দিয়ে, ভুলে যাই, মুগের ডাল দিয়ে ডিম রান্না করব। নতুন একটা রান্না, এই রান্না আমি কখনো করি নাই, অনেকেই করে কিন্তু আমি কখনো করি নাই। আমার জন্য আজকে নতুন এই রান্নাটা, মুগের ডাল দিয়ে ডিম রান্না, শর্টকাট মানে ফাঁকিবাজি রান্না করব। তো সময় নাই, সারাদিন কিন্তু আর ভিডিও করি নাই, সেই দুপুরবেলায় যে বৃষ্টির ভিডিওটা করছি, আর ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে সন্ধ্যাবেলায় রান্না করতেছি। এখন প্রায় দেখা যায় সন্ধ্যাবেলায় রান্না করতে হয়, দিন ছোট হয়ে গেছে, অনেক ঝামেলার মধ্যে আছি। তো এখানে আমি যে ডিমটা রান্না করার জন্য হলুদ মরিচ হলুদ দিয়ে মেখে নিলাম, ভেজে নিব। এই যে দেখুন কড়াইতে আগে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ডিম চার চারটা ডিম রান্না করব, ডিম চারটা ভেজে নিব। মুগ ডাল দিয়ে রান্না করব। তো এই প্রথম মুগ ডাল দিয়ে রান্না করব আজকে, জানি না কেমন লাগে খেতে, তো রান্না করে দেখি, তারপর দেখা যাবে কেমন লাগে না লাগে। তো আগে তো রান্না করি। তো এদিকে আজকে সারা দুপুরবেলায় খুব বৃষ্টি হলো, দুপুরবেলায় রান্না করি নাই, তো আগে ভাত রান্না করছি শুধু, তরকারি ছিল ওটা দিয়ে খেয়ে নিছি। তো এদিকে ডিমটাও ভাজা হয়ে গেছে। তো একটু ঝামেলার মধ্যে আছি তো সেই জন্য আর কি রান্না বাড়ারও টাইম টেবিল নাই, টাইম টেবিল মতো রান্না করতে পারতেছি না খুব একটা। এই যে এখন সন্ধ্যা, এখন রান্না করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এই তেলে আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিব। অনেকটাই তেল আছে তার জন্য আর তেল দিলাম না। তো পরে ভাবলাম যে তেল দিলে ভালো হতো, অল্প তেলে রান্না করতে চাইছি, তা যাই হোক অল্প তেলে রান্না করি, আর আর দিব না। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে এরপর আমি হচ্ছে ইয়া আদা রসুন বাটা দিয়ে দিব। আর এই যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচটা কাটা হয় নাই তো এখন কেটে কেটে দিচ্ছি। তো বন্ধুরা এই যে কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এই যে মশলা দিয়ে দিচ্ছি আদা রসুন। এটা হচ্ছে রসুনটাকে একটু পানি দিয়ে, রসুন পেস্টটাকে একটু পানি দিয়ে গুলিয়ে তারপর দিলাম। আর হচ্ছে আদা বাটা দিব, রসুন বাটা আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সমস্ত মশলা দিব।
মুগ ডাল সবসময় মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করে খাইছি, কিন্তু এই যে ডিম দিয়ে রান্না করা এই প্রথম আজকে রান্না করতেছি। তো বন্ধুরা সাথে থাকুন, পুরো ভিডিওটা আমার দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো এখানে আমি সব মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই যে সমস্ত মশলা দিয়ে এখন মশলা পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষাতে হবে, কষালে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে। লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে এখন কষাতে থাকি। তো বন্ধুরা এই তো দেখুন আমি মশলাটাকে কিন্তু কষিয়ে নিছি। আর তেজপাতা দিতে মনে ছিল না, তেজপাতাটা এখন দিয়ে দিলাম। আর হচ্ছে গরম মশলা দিব, হলুদ, ইয়া এলাচ, দারচিনি, লং, তেজপাতা সব এখন দিলাম মশলা কষানো মাঝখানে দিয়ে এখন কষিয়ে নিব ভালোভাবে। আর এগুলো না দিলে কিন্তু টেস্ট লাগবে না, গরম মশলা তেজপাতা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন মশলা কষানো শেষ, দিয়ে দিলাম মুগ ডাল। আর মুগ ডালটা দেখুন কেমন, মনে হচ্ছে ভালো না, ধোয়ার সময় আর কি কেমন একটা রং উঠলো, হলুদ হলুদ রং উঠে মুগ ডালটা সাদা সাদা হয়ে গেল, মনে হয় ভালো না, ভেজাল। বাজারের জিনিস তো এখন আর কোনোটা ভালো নাই, সব ভেজালে ভরপুর। তো আমারও মুগ ডালটা দেখি, সোহাগের আব্বু কিন্তু এর আগে মুগ ডাল আনছে অনেক সুন্দর, কিন্তু আজকের মুগ ডালটা দেখে ভালো লাগলো না। তো যাই হোক, কিছু করার নাই। যে এখন আমি পানি দিয়ে দিলাম, গরম পানি বসিয়ে রাখছিলাম, কষানো শেষ করে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে আর কি ভালো হবে, হয় কি মুগ ডালটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। তরকারিতে গরম পানি দিলে ভালো হয়, খেতে ভালো লাগে, টেস্টটা ভালো আসে। তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম, তো দিয়ে ঢেকে দিছি। এই যে বন্ধুরা দেখুন, কিছুক্ষণ পর আবার দশ মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে যে আপনাদের দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। তো রাতের বেলা তো এখন তো এটা আমি রাতে রান্না করতেছি। তো মুগ ডালটা কিন্তু ফুটে গেছে বন্ধুরা। তো এখন আমি ডিম দিয়ে দিব, দিয়ে আরো কিছুক্ষণ রান্না করব, একটু ঘন করলে হলেই নামিয়ে নিব। এমনিতেও ঘন হয়ে গেছে, আর একটু ঘন করব। এর মধ্যে আমি জিরার গুঁড়া দিয়ে দিছি।
আর এই যে ডিম, ভেজে রাখা ডিমটাও এখন দিয়ে দিব। এই যে ডিম দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারটা ডিম রান্না করছি আজকে মুগ ডাল দিয়ে। এই প্রথম রান্না করলাম মুগ ডাল দিয়ে আর কি ডিম, এর আগে আমি কখনো রান্না করি নাই। ও জিরার গুঁড়াটা বন্ধুরা আমি এখন দিলাম, তখন দেই নাই, ভুল হয়ে গেছে। এখন জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে এই যে নাড়াচাড়া করে আর একটু রান্না করে নামিয়ে নিব। তো এই ছিল আজকের রান্না আমার। সারাদিনের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তার একটু ঘন হলে নামিয়ে নিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।